একটা মানুষ কতটা অলস হলে ঈদের ব্লগ ঈদের 23-24 দিন পর আপলোড করে ভাবতে পারতেছো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome to my new blog. Basically এইটা ছিল আমার ঈদ ব্লগ। তো ঈদের দিন সকাল থেকে যেহেতু রোদের কারণে বাসা থেকে বের হই নাই, হাসান জাস্ট ঈদের নামাজ পড়তে গিয়েছিল। আর এইবার ঈদ যেহেতু আমরা গাজীপুরে করছি, মানে আমার বাবার বাড়িতে, তো দুপুরের আগে আর বাসা থেকে বের হই নাই। একদম দুপুরের পর মানে 4টার দিকে বললাম যে না যাই একটু দাদির সাথে দেখা করে আসি। তো আব্বু আবার ওইদিকে বাবাইকে নিয়ে একটু বের হয়েছিল। তো আব্বু ফোন দিতেছে যে ইউসুফ হচ্ছে পার্কে যাওয়ার জন্য বায়না করতেছিল। আসলে এই পার্কটা হচ্ছে আমাদের বাসার সাথেই হইছে, নতুন হইছে, আর ঈদের দিনই ওপেনিং হইছে। তো তাই বাবা এটার ভিতরে যাওয়ার জন্য বায়না করতেছিল। আর দেখতেই পারতেছো কীরকম সিরিয়াল, মানে প্রথম দিন ওপেনিং হইছে হিসাবে প্রচণ্ড সিরিয়াল ছিল। তো এখানে হচ্ছে পার্কের ভিতরে আমরা চলে আসলাম। আর এইটা আগে ছিল হচ্ছে মানে এটার ভিতরে অনেক ধরনের ফলের গাছ লাগানো ছিল, যেমন পেয়ারা, আমড়া, তারপর বরই, আরও অনেক কিছু, কমলা, এরকম আরও অনেক কিছু। তো আগে আমরা ফ্রিতে এসে এটার ভিতরে আড্ডা দিতাম, বাট এখন আসতে টিকিট লাগে, কি আর করার বলো। আর এখানে একটা পুকুর আছে, ওইখানে এসে আগে আমরা কত আড্ডা দিতাম। আর এখানে হচ্ছে বাবাই একটার পর একটা খেলনায় উঠতেছিল, বাট বাবাই এগুলাতে উঠতে খুবই ভয় পায়। দেখতেই পারতেছো পা উঁচা করে রাখছে আর চিল্লাইতেছিল যে আস্তে ঘুরাও আস্তে ঘুরাও। আর এখানে হচ্ছে হাসান একটু ছবি তুলতেছিল। আর এটার ভিতরে অবশ্য ঈদের আগের দিন রাতে আমরা ফ্রিতে একবার এসে ঘুরে গেছি, যেহেতু ওপেনিংটা ঈদের দিন হয়েছে, মানে ঈদের দিন থেকেই টিকিট নেওয়া শুরু হয়েছে। তো এখানে ওনারা দাদা নাতি ঘুরতেছিল, আর আমি আর হাসান ওইদিকে একটু ঘোরাঘুরি করতেছিলাম, ছবি তুলতেছিলাম। আর ওয়েদারটা ওই দিন ভালোই ছিল, দুপুরের আগে প্রচণ্ড গরম ছিল, বিকেলে একটু বাতাস ছিল, ভালোই লাগতেছিল। আর এই সেই পুকুর, এই তো আমার সামনেই দেখতে পারতেছো। এইখানেই এসে হচ্ছে আগে আমরা বসে থাকতাম। আর এর পাশে একটা করমচা গাছ আছে, সেখান থেকে করমচা পেড়ে খেতাম। তারপর এখানে হচ্ছে বাবাইকে নিয়ে আমরা একটু হাঁটাহাঁটি করতেছিলাম ভিতর থেকে। এখনও পার্কটা ভালোভাবে কমপ্লিট হয় নাই। ওই দেখো একটা ড্রোন উড়াইতেছে, এটা পার্কের ভিডিও করতেছিল। আর হাসান এখানে হচ্ছে একটু দুষ্টামি করতেছিল, টাটা বাই বাই দিচ্ছিল দেখো। আর এইটা এখন হচ্ছে আমার ভিডিও আপলোড করতে ইদানিং খুবই লেট হয়, মানে আমি ঈদের পর মেবি একটা ব্লগও এখনও আপলোড করি নাই, অথচ আমার ফোনে এখনও 5-6টা ভিডিও মানে ব্লগ জমে আছে। জাস্ট ভয়েস ওভার দেবো, আপলোড করব, সেটাই আমার দিতে ইচ্ছা করতেছে না। আসলে সবই নিজের উপর। আর এখন আমার কেন জানি ভিডিও আপলোড করতে খুব একটা ভালো লাগে না, পেজে 2 দিন পর পরই একটা করে ইস্যু পড়ে যায়। যাই হোক, এটার ভিতরে ঘোরাঘুরি করে আমরা বের হয়ে গেলাম। আর দেখো মনে হইতেছে এত পরিমাণ জ্যাম লাগছে, ঠিক যেদিন আমরা ভেড়ামারা থেকে গাজীপুর আসলাম সেদিন রাতে এরকমই জ্যাম লেগেছিল রাস্তায়। কি যে বিরক্ত লাগতেছিল এই অটোর জ্যামটা, মানে একদম পার্কের সামনে থেকে আমার দাদির বাড়ি পর্যন্ত এরকম জ্যাম ছিল।
যার জন্য দুইবার অটোতে উঠে দুইবারই আবার নেমে যেতে হয়েছে, মানে সামনের দিকে যাচ্ছিলই না অটো। তারপর তো আমরা হেঁটে হেঁটেই দাদির বাড়ি চলে গিয়েছিলাম, আর সেখানে অনেকক্ষণ গল্প আড্ডা দিয়ে তারপর আবার বাড়ি চলে আসলাম। আর আমার বাবাই আবার দেখো এটা কি একটা খেলনা কিনছে, সেটা নিয়ে বসে বসে খেলতেছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর অবশ্যই লাইক, কমেন্ট আর ফলো করে দিবা। আল্লাহ হাফেজ।